নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজ হচ্ছে সংক্রান্তি, তো অগ্রহায়ণ মাসের শেষ সংক্রান্তি, আর এটাকে বলে গুড়িহারা সংক্রান্তি। তো এই সংক্রান্তির দিনে কিন্তু প্রচুর কাজ রয়েছে আমাদের বাড়িতে। দেখো আমি অনেক সকাল সকাল উঠে গিয়েছি, দেখতে পাচ্ছ। আর এদিকে লাতা জল নিয়ে নিয়েছি। তারপরে দেখো উঠেছিলাম অনেক সকাল, অন্ধকারে অন্ধকারে, কিন্তু এখন সকাল হয়ে গিয়েছে, ওই 6টা বাজছে ধরো। আমি এখন ফাঁকে লাতা দিয়ে নিচ্ছি। তো গোটা বাইরে লাতা দেবো, দিয়ে তারপরে ঘরে দুয়ারে উপরে চারিদিকে লাতাটা দেবো। আগে ঘরের বাসি কাজটা সেরে নেব। তো যেহেতু সংক্রান্তি, আজকে পিঠে বানার ব্যাপার রয়েছে, তো বিকেলের দিকে কিছু পিঠে বানাবো। তো সেই জন্য তোমরা অবশ্যই আমার ভিডিওটা সারাদিন কী কী করি দেখো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো ভিডিওটা। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু প্রায় লাতা দেওয়া হয়ে গিয়েছে, আর খানিকটা বাকি রয়েছে। তো খানিকটা লাতা দেওয়া হলেই আমার সকালে লাতা দেওয়ার কাজটা আমার কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমি চান টান করে পুজোর জোগাড় করব। যেহেতু সংক্রান্তি, প্রতি সংক্রান্তি আমাদের তুলসী মন্দিরে ভোগ হয়, ব্রাহ্মণ ঠাকুর আসে। তো চলো আমি তারপরে চান টান করে নিই, করে নিয়ে পুজোর জোগাড় করে নিই। আর এই দেখো চান হয়ে গিয়েছে, সমস্ত কিছু বের করে নিয়েছি। তো এবার
বন্ধুরা দেখো চান টান সমস্ত কিছু করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো আমার মাথাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এই দেখো মাথায় গামছা বাঁধা আছে। চান করে নিয়েছি আর লাতা লাতা সব দেওয়া গেছে। যেহেতু আজকে সংক্রান্তি, তো সকালবেলা লাতা দিচ্ছিলাম দেখলে। দিয়ে চান টান করে একদম ফ্রেশ হয়ে গিয়েছি। এরপর ঠাকুরের জোগাড় করবো, ঠাকুরের বাসন কোসন সব ধুবো, ব্রাহ্মণ ঠাকুর আসবে, পুজো করবে সকালে পুজো।
তো পুজো টুজো সমস্ত কিছু দেওয়ার পরে এখন দেখো আমি মুড়ি খেতে বসেছি আমরা। তো তোমাদের দাদাভাই সকালে গাড়ি নিয়ে গিয়েছিলো, তো বাড়ি আসলো, ও এখন দেখো ভোগ খেয়ে নিচ্ছে, আগে চিড়ে ভোগ, তারপরে মুড়ি খাবে। আর কালকে রাতের বাঁধাকপির তরকারি করেছিলাম, তো সেই তরকারিটাই রয়ে গিয়েছে, সেই তরকারিটা দিয়ে এখন খেয়ে নিচ্ছি।
আর তারপরে দেখো এখন আমি বসেছি চাল কুটতে। তো এখন কিন্তু বেলা প্রায় অনেকটাই হয়ে গিয়েছে, বা 12:30 একটা এরকম। তো আমি এখন কিন্তু চাল ভাঙতে বসে গিয়েছি। তো আমাদের এখানে আবার চাল কুটাও বলে এটাকে। তো হামাল দিস্তায় করে চাল কুটে নিচ্ছি। আগে কিন্তু ঢেঁকিতে চাল ভানানো হতো, তো এখন যেহেতু ঢেঁকি উঠে গিয়েছে, এখন কেউ মিক্সি কেউ হামাল দিস্তায় করে চাল ইয়ে করে। তো দেখো হয়ে গিয়েছে, এরপরে বাটবো।
এই দেখো মাখা মাখা করে নিচ্ছি, দেখতে পেয়েছো? এটা ভিজিয়ে রাখবো, দিয়ে আবার বাটবো, বেটে গোলনা করে তারপরে পিঠে করবো। চলো এখন রেখে দিই, দিয়ে ভাত খাবো।
তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে পিঠে বানাবো। তো এই দেখো আজকে দুপুরে কিন্তু বেশি কিছু তরকারি করিনি, আর ছেলে মামা বাড়িতে রয়েছে, তো সেই জন্য আজকে আমরা দুজনে খাবো। আলু সেদ্ধ মেখেছিলাম আর মাছ দিয়ে আর কুলকে শাক দিয়ে একটা ঝোল করেছিলাম। তারপরে দেখো আমি বাটতে মানে বেটে নিচ্ছি, চালটাকে গুঁড়ো করে নিচ্ছি। তো গোল না করলে তবে পিঠেটা ভালো হবে। আর যেহেতু আজকে আমি সরু পিঠে করব, তো সেই জন্য চালটাকে শিলে আগে ভালো করে গোলনার মতো বেটে নিচ্ছি, তো তারপরে পিঠে বানাবো। আর আমার আজকে একটা প্রবলেম হয়ে গিয়েছিলো, তো আমি এই গোলনাটা করেছিলাম বিকেলবেলা আর সন্ধ্যের দিকে। তো ভেবেছিলাম পিঠেটা কীভাবে তৈরি করি তোমাদের দেখাবো, কিন্তু তোমাদের দাদাভাই, আমার একটি ফোন, তো ফোনের মধ্যে আমি সমস্ত কিছু করি, তো তোমাদের দাদাভাই ফোনটা নিয়ে চলে গিয়েছিলো, তাই আর দেখাতে পারিনি। আর এখন খেতে বসেছি, এই দেখো তৈরি হয়ে গিয়েছে। তোমাদের দাদাভাই তরকারি গুড় সমস্ত, ওটা কিন্তু খেজুর গুড় নিয়ে বসেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আমার ভালো লাগে প্লিজ একটা করে কমেন্ট করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখো, আমাদের পাশে থাকো। তোমরা যদি আমাদের পাশে থাকো তো আমরা ভিডিও ছাড়তে উৎসাহী হব। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।